হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। আজ নিয়ে চলে এসেছি, দু হাজার পঁচিশ সাল আসছে, অর্থাৎ নতুন বছর আসছে। এমন কি আপনারা করতে পারেন এই নতুন বছরেতে যেটা আপনাদের লাইফটাই পাল্টে দেয়। তার মধ্যে নিয়ে আমি অন্তত তিনটে পয়েন্ট আজকে এই ভিডিওতে বলবো। প্রথমেই আপনারা সূর্যদেবের পূজা দেবেন। যখন সূর্যদেব একেবারে উঠবে, I means সূর্য উদয় হওয়ার আগে আপনারা স্নান করে নিয়ে আপনারা সূর্যদেবের অবশ্যই অর্ঘ্য দিতে পারেন। জল, গুড়, জবা ফুল, দূর্বা, সিঁদুর, লাল চন্দন দিয়ে, বাতাসা দিয়ে আপনারা সূর্যদেবের পুজো করতে পারেন, অর্ঘ্য দিতে পারেন। অবশ্যই স্নান করা তার জন্য খুব ইম্পর্টেন্ট। আর দ্বিতীয়ত আপনারা নেচারের মধ্যে বসে আপনারা যোগা করতে পারেন, প্রাণায়াম করতে পারেন, নেচার নেচারেতে টাইম কাটাতে পারেন। আর পার্কে না হলে আপনারা যদি পার্ক না পান তাহলে নিজেদের বাগানেতে বা নিজেদের গ্রিন যেখানে আছে সেই অবশ্যই নেচারের মধ্যে নিজেদের একটুখানি টাইম কাটাবেন। যদি হাঁটতে পারেন হাঁটবেন, আর নচেত যদি কিছুই নাই করতে পারেন তাহলে প্রাণায়াম করতে পারেন, একটু বসে রিলিফ ফিল করতে পারেন। নেচার আমাদেরকে মায়ের মতো আদর করে। সো নেচারেতে বসে প্রকৃতি মাতাকে প্রণাম জানানো, ভালোবাসা দেওয়া আপনাদের জন্য খুবই ভালো হবে। তার সাথে সাথে থার্ড পয়েন্ট আরেকটা বলবো আমি লাস্টে যেটা, সেটা হলো নিজেদের যতটা পারবেন পজিটিভ অ্যাফার্মেশন দেবেন। যেমন I am healthy, যে কোনো একটা টপিকের উপর, okay, I am healthy and I am wealthy now, I am happy, I am money, <laughs> I am money in frame, I am happy and joy, এরমভাবে affirmation দেবেন। এই অ্যাফার্মেশন পজিটিভ অ্যাফার্মেশন। তারপরে এটাও দিতে পারেন যে I am money magnet, I am positive in balance. এইভাবে করে আপনারা আরেকটা দিতে পারেন যে I am money magnet, তার সাথে সাথে বলতে পারেন যে I am money magnet and man I loves money and money loves me. এইভাবে অ্যাফার্মেশনগুলো যদি দেন তাহলে আপনারা দেখতে পাবেন। এমনকি আপনারা এটাও বলতে পারেন যে আপনারা আপনাদের গোলস অ্যাচিভ করছেন। আপনাদের যেটা টপিক হবে, যদি কেউ বাংলায় বলতে চান, নিজের ভাষায় বলতে চান, বলতে পারেন। অবশ্যই বলবো এখানে যারা যারা দেখছেন এই ভিডিও, দেশ বিদেশ অনেকেই আছে, কারণ আমি ইন্ডিয়া থেকে, অনেকে অন্য দেশ থেকেও দেখেন। সবাইকে অনেক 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 welcome and thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। যা যা আমি এখানে দিয়ে থাকি খুবই ইম্পর্টেন্ট থাকে, আমার নিজের ওপরে অ্যাপ্লাই করা থাকে, তার পরে আমি সেটাকে আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। So God bless you and পঁচিশ সাল আরও ভালো করে তোলার জন্য এইগুলো আপনারা করতে পারেন। আমি নেক্সট আরও অনেক কিছু নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা ওয়েট করুন। অ্যান্ড thank you all সাবস্ক্রাইবদের সাবস্ক্রাইবারদের অনেক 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 ধন্যবাদ। Thank you so much subscribe করার জন্য। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে এই পরিবারে একজন হবেন। Thank you, God bless us. Durga Durga Durga.